কল্পনা করুন তো, পৃথিবীর বুকে এমন এক জায়গা রয়েছে যেখানে প্রতিটি বাঁকে লুকিয়ে আছে এক একটি অবিশ্বাস্য রহস্য। একটি বন যেটি আমাদের পৃথিবীর ফুসফুস, অথচ এর গভীরেই লুকিয়ে আছে একটি শহর যা নাকি সোনায় মোড়া। কিন্তু সেই শহরের সন্ধান করতে নেমে বহু অভিযাত্রী যারা চিরতরে হারিয়ে গেছেন অ্যামাজনের গহীন জঙ্গলে। তাদের সাথে ঠিক কী ঘটেছিল? তারা কি সত্যি সেই শহর খুঁজে পেয়েছিল? সেই সোনার শহর কি সত্যি আছে? আজকে আমরা এ সব রহস্যের পর্দা সরাব। আপনাদের সবাইকে 24 History চ্যানেলে স্বাগতম। গত ভিডিওতে আমরা পৃথিবীর সবচেয়ে বৃহত্তম রেন ফরেস্ট অ্যামাজনের সবথেকে অদ্ভুত আর রোমাঞ্চকর কিছু রহস্যের পর্দা সরিয়েছিলাম। বিশালাকার অ্যানাকন্ডা থেকে শুরু করে রহস্যময় আদিবাসী উপজাতি, নরখাদক গাছ, সিল্ক চিকেন এবং ফুটন্ত নদীর মতো বিস্ময়কর সব ঘটনার কথা আমরা জেনেছি। যারা এখনও সেই ভিডিওটি দেখেননি তাদের জন্য অনুরোধ, আগে সেটি দেখে আসুন। তাহলে অ্যামাজন জঙ্গল সম্পর্কে আপনার একটি স্পষ্ট ধারণা তৈরি হবে এবং আজকার এই রহস্যময় যাত্রা বুঝতে আপনার কোনো অসুবিধা হবে না। আজ আমরা অ্যামাজন জঙ্গলের খুব গভীরে ডুব দেব। এক হারানো শহর যা নাকি সোনা আর রূপা দিয়ে তৈরি, এক অভিযাত্রীর অদম্য স্বপ্ন এবং তার রহস্যময় অন্তর্ধানের গল্প। প্রস্তুত থাকুন, কারণ অ্যামাজনের এই অধ্যায় আপনাদের ভাবনার জগৎকে নতুন করে নাড়া দেবে। ব্রিটিশ গবেষক কর্নেল পার্সি হ্যারিসন ফেসেট একজন অসাধারণ অভিযাত্রী এবং সামরিক কর্মকর্তা, যিনি বিংশ শতাব্দীর শুরুর দিকে অ্যামাজনের ম্যাপ তৈরিতে ব্রিটিশ রয়্যাল জিওগ্রাফিক্যাল সোসাইটির হয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন। কিন্তু তার জীবনের সবচেয়ে বড় স্বপ্ন ছিল অ্যামাজনের গভীরে লুকিয়ে থাকা এক প্রাচীন শহরের সন্ধান করা, যার ঘরগুলো নাকি সোনা এবং রূপা দিয়ে তৈরি। এই কিংবদন্তির সূত্রপাত হয় রিও শহরের লাইব্রেরিতে। সেখানে ফেসেট শত শত বছর পুরনো একটি নথি খুঁজে পেয়েছিলেন। এই নথিটি একজন পর্তুগিজ অভিযাত্রী লিখেছিলেন, যেখানে তিনি দাবি করেন যে তিনি জঙ্গলের গভীরে রূপার দেয়াল আর সোনার ছাদের একটি শহর দেখেছিলেন। ফেসেড এই শহরের নাম দিয়েছিলেন জেড বা লস্ট সিটি অফ জেড। এই নথি ফেসেটকে আরও আশাবাদী করে তোলে এবং তার জীবনের সবচেয়ে বড় অভিযানের প্রস্তুতি শুরু হয়। 1925 সালের এপ্রিল মাসে ফেসেড তার 21 বছর বয়সী ছেলে জ্যাক, তার বন্ধু রালে রিমেলে এবং দুই ব্রাজিলিয়ান শ্রমিককে নিয়ে ম্যাটোগ্রোসোর পথে যাত্রা শুরু করেন। তারা ম্যাটোগ্রোসোর দুর্গম জঙ্গলের ভেতর দিয়ে এগিয়ে চলেন, যেখানে রয়েছে বিষাক্ত সাপ, হিংস্র প্রাণী, অজানা রহস্য এবং প্রতিকূল আবহাওয়া। প্রতিটি পদক্ষেপ ছিল অনিশ্চিত। দীর্ঘ 5 মাস ধরে তারা অ্যামাজনের দুর্গম পথে এগিয়ে চলেছিলেন। মাঝে মাঝে তারা সংক্ষেপে পরিবারকে চিঠি পাঠিয়ে তাদের অগ্রগতির খবর জানাতেন। শেষ যে চিঠি ফেসেট তার স্ত্রীকে পাঠিয়েছিলেন, তাতে তিনি লিখেছিলেন যে তারা শহরের খুব কাছাকাছি আছেন এবং শীঘ্রই সেখানে পৌঁছাবেন।
কিন্তু এরপর তাদের আর কোনো সন্ধান পাওয়া যায়নি। রেডিও বা কোনো আধুনিক যোগাযোগের অভাবে তাদের শেষ অবস্থানও খুঁজে বের করা যায়নি। বিশ্বের কাছে তারা সম্পূর্ণরূপে অদৃশ্য হয়ে যান। তাদের উদ্ধারের জন্য অসংখ্য অনুসন্ধান অভিযান চালানো হয়। 200 জনেরও বেশি লোক ফেসেড এবং তার দলকে খুঁজতে অ্যামাজনের গভীরে প্রবেশ করে, কিন্তু তারাও ফেসেডের মতোই রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যান। সেই সমস্ত লোকদের ঠিক কী ঘটেছিল তা আজও রহস্য। তারা কি সেই শহর খুঁজে পেয়েছিল, তারপর সেখানেই বসবাস শুরু করেছিল, নাকি অ্যামাজনের কোনো বিশাল প্রাণী, অজানা আদিবাসী উপজাতি বা অদৃশ্য কোনো বিপদের শিকার হয়েছিলেন? ফেসেটের নিখোঁজ হওয়ার পর কেটে গেছে প্রায় এক শতাব্দী, কিন্তু তার হারানো শহর জেডের রহস্য আজও গবেষকদের কৌতূহলী করে তোলে। আধুনিক প্রযুক্তি এবং স্যাটেলাইটের সাহায্যে অ্যামাজনের অনেক গোপনীয়তা আজ আমাদের সবার সামনে এসে গেছে। আপনারা নিশ্চয়ই আমাদের প্রথম ভিডিওতে অ্যামাজনে পাওয়া বিশাল গোলাকার পাথরগুলোর কথা শুনেছেন, যা প্রাচীন মানুষ তৈরি করেছিল। এই জিওগ্লিফসগুলো 2000 বছরেরও বেশি পুরনো, আর এটি প্রমাণ করে যে প্রাচীনকালে মানুষ এখানে বসবাস করত। মানুষ আগে মনে করত অ্যামাজন জঙ্গলে মানুষের বসতি ছিল না, কিন্তু এই জিওগ্লিফসগুলো সেই ধারণা পরিবর্তন করে দিয়েছে। এই জিওগ্লিফসগুলো বিশাল আয়তনের, প্রায়শই গোলাকার বা বর্গাকার আকৃতির হয়ে থাকে। কিন্তু কিভাবে কোনো আধুনিক সরঞ্জাম ছাড়া এমন নিখুঁত গোলাকার কাঠামো তৈরি হল তা আজও এক রহস্য। অনেকেই বিশ্বাস করেন এগুলো পূজা বা বিশেষ কোনো আচারের জন্য তৈরি করা হয়েছিল, কিন্তু এর আসল উদ্দেশ্য আজও অজানা। তবে এই জিওগ্লিফসগুলো কি ফেসেডের বর্ণিত সেই শহরের অংশ ছিল, নাকি অন্য কোনো প্রাচীন হারিয়ে যাওয়া সভ্যতার অস্তিত্বের ইঙ্গিত?
অ্যামাজনের রহস্যময়তা শুধু হারানো শহর বা জিওগ্লিফেই সীমাবদ্ধ নয়। এখানে আজও এমন অনেক ঘটনা ঘটে যা আমাদের প্রচলিত জ্ঞানকে চ্যালেঞ্জ করে। যেমন মেপেরি কক্সি নামে এক দৈত্যকার প্রাণীর গল্প। এটি অর্ধেক মানুষ, অর্ধেক বানর এবং এর উচ্চতা নাকি প্রায় 12 ফুট। এটিকে অত্যন্ত বুদ্ধিমান প্রাণী মনে করা হয়, যারা তীর ধনুক ব্যবহার করে এবং দলবদ্ধভাবে গ্রাম তৈরি করে বাস করে। ব্রিটিশ গবেষক ফেসেড যখন দক্ষিণ আমেরিকার বনের মানচিত্র তৈরি করছিলেন, তখন তিনি এই মেপেরি কক্সি প্রাণীদের মুখোমুখি হয়েছিলেন। ফেসেড জানান, এই প্রাণীগুলো মাকুবি ট্রিমের উত্তরে বাস করে এবং তাদের দল যখন বসতির কাছাকাছি পৌঁছায় তখন তারা আক্রমণ করে। এই মেপেরি কক্সির রহস্য আজও উদ্ঘাটিত হয়নি। আমাদের প্রথম ভিডিওতে আমরা অ্যামাজনে এলিয়েন এবং ইউএফও দেখার ঘটনা নিয়েও আলোচনা করেছি। অনেকেই দাবি করেন তারা এই বনে এলিয়েন দেখেছেন। 2016 সালে একজন আমেরিকান এবং দুই ব্রিটিশ পর্যটক ব্রাজিলে ঘুরতে এসে আমাজনে এমন ছবি তুলেছিলেন যা দেখে সবাই অবাক হয়েছিলেন।
এই ছবিতে জঙ্গলে দাঁড়িয়ে থাকা একটি এলিয়েনের মতো মূর্তি স্পষ্টভাবে দেখা যাচ্ছিল এবং এর পিছনে আলোর বলও ছিল। এই বিশাল বন হয়তো অন্য গ্রহের প্রাণীদের জন্য আদর্শ লুকানোর জায়গা হতে পারে। তাহলে কি ফেসেডের হারানো সোনার শহরটি শুধু মানুষের তৈরি ছিল না? প্রাচীনকালে কোনো উন্নত সভ্যতা বা এমনকি ভিন গ্রহের প্রাণীরা কি এর সাথে জড়িত ছিল? এই প্রশ্নগুলো আজও অমীমাংসিত। আজও অ্যামাজনের বিশাল অংশ এখনও সন্ধান করা হয়নি। এর প্রতিটি কোণায় লুকিয়ে আছে প্রকৃতির বিস্ময় আর অজানা রহস্য। কিন্তু মানবসৃষ্ট কারণে এই মহাবিপন্ন বনভূমি আজ হুমকির মুখে। গাছ কাটার কারণে বনের আয়তন দ্রুত কমে যাচ্ছে। এই বন উজাড়ের কারণে শুধুমাত্র পরিবেশগত ভারসাম্যই নষ্ট হচ্ছে না, বরং অ্যামাজনের গভীরে লুকিয়ে থাকা অসংখ্য প্রাচীন রহস্য, যেমন ফেসেডের হারানো সোনার শহর, হারিয়ে যাওয়া আদিবাসী উপজাতি এবং অজানা প্রাণীর অস্তিত্ব চিরতরে হারিয়ে যাওয়ার ঝুঁকিতে পড়ছে। আমরা কি সেই হারানো শহরটি খুঁজে বের করতে পারব, নাকি এটি চিরতরে অ্যামাজনের গভীরেই হারিয়ে যাবে আধুনিক বিশ্বের চোখ থেকে দূরে? সময়ই তা বলে দেবে। amazon rainforest আজও তার বুকের গভীরে অসংখ্য রহস্য লুকিয়ে রেখেছে। ফেসেডের সোনার শহর সেই রহস্যগুলোর মধ্যে অন্যতম। হয়তো একদিন আধুনিক প্রযুক্তি বা অদম্য কোনো অভিযাত্রীর হাত ধরে এই রহস্যের পর্দা উন্মোচিত হবে। হয়তো ফেসেট সত্যিই সেই শহরে পৌঁছেছিলেন এবং রহস্যজনকভাবেই সেখানেই তাদের নতুন জীবন শুরু হয়েছিল। কি মনে হয় আপনাদের? ফেসেট কি তার স্বপ্নের শহরে পৌঁছে গিয়েছিলেন, নাকি তিনি অ্যামাজনের দুর্গম পথে হারিয়ে গিয়েছিলেন? নিচে কমেন্ট করে জানান আপনাদের মতামত। এই রহস্যময় যাত্রা আপনাদের কেমন লাগল? ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করুন। এই ভিডিও সম্পর্কিত আরও কিছু জিজ্ঞাসা করতে চাইলে কমেন্ট করে আমাদের জানান, আমরা অবশ্যই আপনাকে উত্তর দেব। এমন আরও রহস্যময় ভিডিও দেখতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে আসুন আবার নতুন কোনো ভিডিওতে দেখা করি। ততক্ষণ পর্যন্ত বিদায়।